Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকেই স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আধার কার্ড দপ্তরে কর্মী নিয়োগ করা হচ্ছে। নিয়োগ করা হবে সুপারভাইজার পদে। খুব ভালো পদে নিয়োগ করা হচ্ছে। উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে আধার সুপারভাইজার অপারেটর পদে। নিয়োগ করা হবে দুশো তিনটি শূন্য পদে। অনেকগুলো শূন্য পদ আছে। আঠারো বছর বয়স হলে এখানে সর্বনিম্ন আবেদন করতে পারবেন। স্যালারি কী দেওয়া হবে? উল্লেখিত পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান, তাহলে আপনাদের বেতন প্রতি মাসে কত কী হবে সেটা বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, ডাউনলোড করে দেখে নেবেন। যোগ্যতা কী লাগছে? উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে এবং পাশাপাশি আইটিআই বা ডিপ্লোমা ডিগ্রি কিন্তু থাকতে হবে। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হচ্ছে? C S C dot gov dot in slash ask এই পোর্টাল থেকে সরকারি। তবুও বলবো, নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। নিয়োগ কীভাবে করা হবে? লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ দিতে হবে না। চাকরি প্রার্থীদের একাডেমিক নম্বর, যোগ্যতার উপর ভিত্তি করে হবে। কী কী ডকুমেন্টস লাগছে? বসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড বা আধার কার্ড, উচ্চ মাধ্যমিক admit card, registration certificate, pass certificate, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, অভিজ্ঞতা সার্টিফিকেট, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো। আবেদন কীভাবে করতে হবে? অনলাইনের মাধ্যমে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। তারপরে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। সবশেষে নির্দিষ্ট ডেট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আরও ভালোভাবে জানার জন্য অবশ্যই বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। আবেদনের শেষ তারিখ পয়লা অগস্ট দু হাজার পঁচিশ। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।